Hello guys, welcome back to our channel Pal versus Pal food channel. আজকে আমরা চলে এসেছি মধ্যমগ্রামে। আমি যে দিকটা থেকে হেঁটে এলাম এই দিকটা, এটা হচ্ছে Madhyamgram স্টেশন, যেখান থেকে হেঁটে আসলে ফ্লাইওভারটা জাস্ট সামনে, ফ্লাইওভারটা একটু দেখাও। ফ্লাইওভারটা জাস্ট শেষ করলেই উল্টো দিকে আমরা কোন জায়গায় চলে এসেছি একটু দেখাই, Apur sangsar। আমরা আজকে এসেছি Apur sangsar। Madhyamgram স্টেশন থেকে টুয়ার্ডস সোদপুরের দিকে যেতে গেলে ফ্লাইওভার শেষ করে Apur sangsar, আর সোদপুর থেকে যদি কেউ আসেন ফ্লাইওভারটা শুরু হলে, ফ্লাইওভারটা শুরু হওয়ার ঠিক আগে ডান হাতে পড়বে Apur sangsar। যদিও আমরা গুগল লোকেশনটা আমরা আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। By the way, good food good mood, সবসময় আমরা এটাকেই ফলো করি, এটাকেই ফলো করে এগিয়ে যাই। চলুন ভিতরে যাব, আপনাদের সঙ্গে অ্যাটমসফিয়ারটা শেয়ার করব, কেমন অ্যাটমসফিয়ার, কেমন ফুড কোয়ালিটি, কোয়ান্টিটি, সমস্ত কিছু যেটা আমরা আপনাদের সঙ্গে প্রতিটা ভিডিওতে করে থাকি। যেটা আমরা নিয়ে নিয়েছি মকটেল, যার নাম হচ্ছে গুয়াভা টিনি। দেখুন কত সুন্দর কালারফুল, যদিও এই কালারফুলটা নুন এবং লঙ্কার গুঁড়ো দিয়ে করা, একটু কালারফুল কনসেপ্ট রয়েছে। খেয়ে দেখি কেমন টেস্ট। যেহেতু গুয়াভা, গুয়াভা ফ্লেভার অবশ্যই থাকবে। টক, ঝাল, হালকা মিষ্টি, ট্যাঙ্গি ফ্লেভার, ভালো খেতে, বেশ ভালো। শুরুটা বেশ ভালোই গেল। আরেকটা নেব, বেশ সুন্দর।
নিয়ে এলাম আমাদের স্টার্টার আইটেম Chicken pahadi kabab. দেখুন ক্যামেরাটা নিয়ে আসো। টমেটোটাকে সরাতে মনটা খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, সরাতেই হবে। টমেটোটা সরালাম। সঙ্গে দিয়েছে দেখুন 6 পিসের একটা কাবাব প্ল্যাটার। চিকেনের পিসগুলো যথেষ্ট বড়, দেখুন বেশ বড় সাইজের চিকেন। নিয়ে নিই আমি।
এবং খুব সফট, আমি এটা তুলতে গিয়েই বুঝতে পারছি। সঙ্গে স্যালাডটা নিই। স্যালাডটা দেখুন, এখানে গাজর রয়েছে, শসা রয়েছে এবং শুধু নয়, এটার মধ্যে চাট মশলা দেওয়া রয়েছে, যেটা বোঝা যাচ্ছে। ক্যাপসিকাম রয়েছে। এই লেবুটা উপর থেকে গার্নিশিং করে নেব। সঙ্গে ওনারা গ্রিন চাটনিটা দিয়েছেন, এটা নিয়ে নিই। চলুন খেয়ে দেখি। আমি বলেছিলাম আপনাদের যে কাবাবটা যখন আমি তুলছি তখনই বোঝা যাচ্ছে কাবাবটা কতটা সফট। কাবাবটা কতটা সফট দেখুন, হালকা প্রেশারেই ভেঙে গেল। আমি আপনাদের প্রথমেই বললাম। খেয়ে দেখি, সুন্দর খেতে। চাট মশলা দিয়ে স্যালাডটা রেডি করা রয়েছে টমেটো দিয়ে। দেখো কাবাবটা, ঠিক আছে। এই দেখুন কতটা সফট, দেখুন। এটা নিলাম আরেকবার। এটার উপরে স্যালাডটা দিয়ে খেয়ে দেখবো একবার। অসাধারণ খেতে, সত্যি অসাধারণ খেতে, খুব সফট, চিকেনটা খুবই জুসি।
আমি নিয়েছি Aparnar Thali. অপর্ণার থালিতে কি কি আছে দেখুন। সাদা ভাত, লেবু, লঙ্কা, ঘি, একটু মানে বলে দিচ্ছি কীভাবে অর্ডার করা রয়েছে। ঘি, লুচি, ছোলার ডাল, মাছের মুড়ো দিয়ে ডাল, আলুর চিপস, দই কাতলা, মুড়ি ঘন্ট, খাসির মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি ও লুকিয়ে রয়েছিল পান। এই হচ্ছে অপর্ণার থালি টোটাল। শুরু করি। লুচিটা অনেকক্ষণ ধরে থেকে না আস্তে আস্তে ঝিমিয়ে যাচ্ছে। যাই হোক, লুচি দিয়ে খাই।
লুচিটা সফট, লুচিটা যে সফট আর ডালটা যেহেতু মিষ্টি, তাই জন্য মিষ্টিতে যদি একটু ঝালের ভাগ করার দরকার হয় একটু লঙ্কা চিড়ে দেওয়া রয়েছে, ভালো খেতে। আর একটু নেবো, সঙ্গে একটু ঝাল নিলাম, ভালো। এবার চলছে তো, কতটা ঘি দিয়েছে, এতটা ঘি আমি খাই না, অনেক ঘি দিয়েছে। একটু ভাত ঘি দিয়ে ঘিটা মেখে নিই। ঝুড়ি আলু ভাজা সহযোগে বাদামও নিয়ে নিই, ও কেন বাদ যায়।
ঘিটা ভালো।
বলে রাখি, ভাতটা গরম রয়েছে, চালটা সরু, দেখুন বেশ সরু চাল, ঘিটাও বেশ ভালো। এবার ভাতের সঙ্গে মাছের মধ্যে ডাল, প্রচুর লঙ্কা দেওয়া রয়েছে, সোনামুগ ডাল। দেখি ওনারা বলেছেন সোনামুগ ডাল, সোনামুগ ডাল আলু ভাজা নিয়ে। ডালটা খুব ভালো, বেশ ভালো, সুন্দর। নিয়ে নি মুড়ি ঘন্ট। মুড়ি ঘন্ট ছিল কি ভাবি যেটা?
এই মুড়িঘণ্টটা গোবিন্দভোগ চালের মুড়িঘণ্ট, একটা চিড়ে দিয়ে হয়, একটা চাল দিয়ে হয়।
আচ্ছা, আহ, সুন্দর গন্ধ। কাঁটাগুলোকে আলাদা করে নিই, ঘ্রাণেই অর্ধভোজন বলে না, সুন্দর গন্ধ বেশ বেরোচ্ছে। গোবিন্দভোগ চাল দিয়ে মুড়িঘণ্টটা বানিয়েছে, আশা করি টেস্টটা খুব ভালো হবে। খেয়ে দেখি। তার আগে আমাকে কাঁটা বাছতে হচ্ছে, অনেক কাঁটা। মাছের মুড়ি দিয়ে মুড়িঘণ্ট হয় তো, প্রচুর কাঁটা। খেয়ে দেখি। ভালো বেশ। গোবিন্দভোগ চালটা সুন্দর মানের, প্রিপারেশনটা খুব সুন্দর করেছে, সঙ্গে একটা হালকা ঘিয়ের ফ্লেভার আছে, খুব সুন্দর হয়েছে। খুব বেশ ওভার মশলা নয়, খুব বেশি ঝাল নয়, একদম পরিমাণ মাফিক, খুব সুন্দর। কাতলা কালিয়া, কালিয়া নয়, দই কাতলা। এই পড়ে গেল, মাছটা লুকিয়ে আছে। কত বড় একটা মাছ দিয়েছে দেখুন, বেশ বড় সাইজ। আমি দেখাচ্ছি মাছটা খুলে, দাঁড়ান। এত বড় মাছটা, লঙ্কাগুলোকে সাইড করি। এই দেখুন, দেখেছেন পিল্লায় বড় একটা মাছ দিয়েছে। ভাতটা মেখে, সুন্দর মিষ্টি মিষ্টি মাছটা খেয়ে দেখি, ভালো ফ্রেশ, দেখুন ফ্রেশ, সত্যি ফ্রেশ মাছটা। একটু মাছ দিয়ে ভাতটা দিয়ে খেয়ে ভালো খেতে। এবার শো স্টপার মাটন। না, আমি যে শুধুই খাসির মাংস খাই এরকম নয়, নানান ধরনের মাংস আমি খাই।
নানান ধরনের মাংস বলো না, লোকে ভুলভাল ভাববে।
নানান ধরনের মাংস বলতে মানে অপশনাল, চিকেন মাটন বাদে অন্য অনেক ধরনের মাংস খাই, সেটাও আপনারা দেখতে পাবেন আমাদের ভিডিওতে আস্তে আস্তে।
চিকেন মাটন আস্তে আস্তে। সবে পর্কটা দেখেছেন,
সবে পর্কটা দেখেছেন, হ্যাঁ, বিফ অক্স এটা বাদ,
এটা এখনো মানসিকতা আসেনি।
একদমই তাই। বেশ সুন্দর গ্রেভি, মাটনটা বেরোচ্ছে, বেরোচ্ছে কিন্তু মাটনটা। দিয়েছে কি দিয়েছে জানি না, বার করছি। হ্যাঁ, হালকা একটু তেল নিয়ে নিই, বেশি তেল খাওয়াটা ঠিক না, তেল খাচ্ছি যদিও, আমরা যে কত সচেতন সেটা তো আমরা আপনাদের দেখতেই বুঝতে পারেন। যাই হোক, ঠিক আছে, চলবে। সঙ্গে একটু লেবু দিয়েছি, এখন লেবুটা সদ্ব্যবহার না করলে হয়, একটু লেবুর রস, ভালো। একটু গ্রেভি বেশি, খুব বেশি পাতলা তেল তেলে ঝোল নয়, গ্রেভি পরিমাণটা বেশি। দু পিস মাটন দিয়েছে, হ্যাঁ রিচ একটু, দু পিস মাটন দিয়েছে, তো আমি এক পিস নিয়েছি, দেখি মাটনটা কীরকম সফট মানে সিদ্ধ হয়েছে। সিনার পিস নয়, এটা গাঁট। যেহেতু এটা একটা গাঁটের পিস পড়েছে সেই জন্য এখান থেকে মাংসটা পাওয়া মানে ছিঁড়ে বার করাটা মুশকিল। আর এটা কি পিস দিয়েছে দেখি। ওকে, একটা নালের পিস পড়েছে, যার ভিতরে জুসটা দেখা যাচ্ছে। আমি জানি না আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা জুসটা। দেখি মাটনের এই পিসটা কেমন সিদ্ধ হয়েছে। এটা যদিও একটা হাড়, ঠিক আছে, সিদ্ধটা ঠিকঠাক। মাটন দিয়ে, মাটনের সহযোগে রাইস দিয়ে যেটা করে থাকি প্রতিবার Pal ভার্সেস পাল ফুড চ্যানেলের বাইট, যেটা আমি দিতে চলেছি এখন।
তেলের পরিমাণটা বেশি, একটু বেশি স্পাইসি, বেশি রিচ। মাটনটা শুধু খাবো, আর একটু সিদ্ধ হলে হয়তো ভালো হতো, ব্যক্তিগত ওপিনিয়ন, আর একটু সিদ্ধ হলে ভালো হতো। লাস্ট পাতে ডেজার্ট সেকশনে যেটা রয়েছে পাঁপড়, সেকা পাঁপড়, পাঁপড়টা সেকা কিন্তু। ফ্রুট চাটনি, কিশমিশ, কাজু, খেজুর সহযোগে। চাটনি কোনো আলাদাভাবে রিভিউ হয় না, খেয়ে দেখি চাটনিটা। সেটা রসগোল্লা রয়েছে, গুড়ের রসগোল্লা, গুড়ের। এই দুটো সাবজেক্টে কোনো রিভিউ হয় না।
পোতো না পোতো,
সবশেষে পান, এটা রিভিউ দিতে পারছি না। Thank you. পান খাচ্ছি আজকে, ও ম্যাক্সিমামটাতেই রিভিউতে ছিল না।
মানে আমি আজকে ভিডিওটা করেছি, আর আজকে দাদা হচ্ছে সমস্ত ভিডিওটা অর্গানাইজ করেছে।
একদম
যাই হোক, রোজ দিন এক মুখ দেখতে দেখতে সবাই বোর হতে পারে।
না না, আমরা দুজনেই চেষ্টা করি আপনাদের সঙ্গে ভালোবাসা শেয়ার করার, আপনার কাছ থেকে ভালোবাসা পাওয়ার। আমরা সবসময় চেষ্টা করি যে নতুন কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনাদের সঙ্গে তুলে ধরবো নতুন নতুন জায়গার ভিডিও।
হ্যাঁ
যাই হোক, আজকের স্পটটা, আজকের সময়টা কেমন কাটলাম সেটা ও বলুক। আমি যদিও পাঞ্চে পাচ্ছি বেশি কথা বলতে পারছি না।
না, আজকে ভালো কেটেছে। আমি প্রত্যেকটা খাবারই তো আমিও খেয়েছি, তো আমার ব্যক্তিগত মতামত মাটনটা আরেকটু সিদ্ধ হওয়া দরকার ছিল, যেটা ওনাদেরকেও আমরা বলেছি।
একদম
আদারওয়াইজ প্রত্যেকটা রান্নাই খুব ভালো ছিল। এমনি অ্যাম্বিয়েন্স তো সত্যিই ভালো ছিল, এবং দাদারা যারা সার্ভ করেছেন তাদের ব্যবহারও খুব ভালো ছিল।
খুবই সুন্দর সাজানো
কোয়ান্টিটি ঠিকই আছে দাম আন্দাজে, কিন্তু মাংসটা একটু সিদ্ধ হলে আর একটু ভালো হবে।
একদম।
তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেল
আর একটা জিনিস বলে রাখি, সেটা একটু ইন্টারাপশন করলাম, Madhyamgram এ যারা আমাদের ভিডিও দেখে থাকেন অবশ্যই জানাবেন কেমন লাগলো, কেমন খাবার আপনাদের ভালো লাগলো কি না লাগলো সেটা আমাদের সাথে শেয়ার করবেন।
হ্যাঁ পারলে কমেন্ট করবেন একটু। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
অবশ্যই আমাদের সঙ্গে আমাদেরকে আপনাদের ভালোবাসা দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, সাথে রাখবেন।
হ্যাঁ সাথে রাখবেন।
দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত thank you.
Thank you.